শিশুকে গুনাহ থেকে দূরে রাখা। ভাই, আপনাদের হাতে পায়ে ধরে বলি, গুনাহের পরিবেশ থেকে দূরে রাখেন শিশুকে। আপনি বলতে পারেন হুজুর শিশুর তো গুনাহ নাই, কথা সত্য, কিন্তু আরবি একটা প্রবাদ মনে রাখবেন, আত-তালিমু ফিস সিগার কান-নাকশি ফিল হাজার। আমি বাংলা বলছি, শৈশবের শিক্ষা তেমন পাথরে খোদাই করা যেমন। আবার বলছি, শৈশবের শিক্ষা তেমন পাথরে খোদাই যেমন। শিশু শৈশবে যা শিখবে ভবিষ্যতেও সেটার প্রভাব তার উপর পড়বে। গুনাহের পরিবেশ থেকে দূরে রাখেন। তিন শ্রেণীর গুনাহ লেখা হয় না, এ কথা সত্য। কয় শ্রেণীর গুনাহ লেখা হয় না? রুফি আল কালামু আন সালাসা, গুনাহের কলম উঠিয়ে নেওয়া হয়েছে, গুনাহ লেখার কলম উঠিয়ে নেওয়া হয়েছে তিন ব্যক্তি থেকে। আনিন না ইমি হাত্তা ইস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি গুনাহ লেখা হয় না যতক্ষণ জাগ্রত না হয়। দুই নাম্বার আনিল মুবতালা হাত্তা ইয়াবরা, পাগলের গুনাহ লেখা হয় না যতক্ষণ সুস্থ না হয়। তিন নাম্বার ওয়ানিস সাবি হাত্তা ইয়াকবারা, শিশুর গুনাহ লেখা হয় না যতক্ষণ বয়স্ক না হয়, বালেক না হয়। তো শিশু যদিও গুনাহ লেখা হয় না, কিন্তু গুনাহের বিষয়টা যেন ওর মস্তিষ্কে না বসে। কেন? পাথরে খোদাই যেমন, শৈশবের শিক্ষা তেমন।